এখন বাজে সকালের সাতটা। তো এখন একটা কল সেন্টার থেকে কল আসলো, যার জন্য আমরা রেডি ফেডি হয়ে যে পাগলের মতো চুল আছে, ওই যে এইটা ছাড়া দাও না অ্যাম্বুলেন্স, আর বাকি এই যে খাতার ডিটেলস টিটেলস নিয়ে এখন রওনা দিয়ে দিচ্ছি আমরা। এখন গাড়ি নিয়ে যাবো পেশেন্টের কাছে। পেশেন্ট আছে ওই ভাঙা রাস্তায় বজ বজ টু নামে ব্লকে, ওইখান থেকে আসবে এনআরএস হসপিটালে। সকাল সকাল রাস্তার দুই সাইডে বাজার বসে, বাজার বসার কারণে লোকজন হয়, লোকজনের জন্য গাড়িগুলা জ্যামে পড়ে যায়। সকালের শহর তো বুঝতে পারছেন, এখানে আমাদের গ্রামের মতো হাট বাজার বসে না, এখানে রোজ রোজ রাস্তার মধ্যেই বাজার বসে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে বাজার রে, প্রচুর বাসের মধ্যে ভিড়, প্রচুর লোক, সবগুলোতেই সবাই যাচ্ছে হচ্ছে গঙ্গাসাগর মেলাতে, যার জন্য রাস্তার মধ্যে ট্রাফিক জ্যাম লেগে আছে, দেখতে পাচ্ছ প্রচুর। রাস্তা এখন ছাড়লো, আমরা মোটামুটি দশ মিনিট থেকে দাঁড়িয়েছিলাম জ্যামের মধ্যে। পেশেন্টের বাড়ি এখানে, এখানেই আশেপাশে কোথাও পেশেন্টের বাড়ি। তো এসে গাড়ি দাঁড়ানো আছে রাস্তায়, বাকি অপেক্ষা করছি পেশেন্ট আসার, বলছে দু মিনিটে চলে আসবে, আসলে তাকে নিয়ে চলে যাবে এনআরএস হসপিটালে। পেশেন্টকে তো আমরা গাড়িতে চাপিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছি নীলরতন সরকার মানে এনআরএস হসপিটালে। দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন গাড়ির হুটারের আওয়াজ, সাইলেন্ট যাকে বলে সাইরেনের আওয়াজ। তো পেশেন্টকে তো নামিয়ে দিলাম এনআরএসে। তো এনআরএস থেকে এখন আমরা রিটার্ন করছি আমাদের বেসের দিকে। অনেকক্ষণ পর অনেক জ্যাম কাটায় টাটায় আসার পর পেশেন্টকে নামালাম এখানে। ওই আজকাল গঙ্গাসাগর মেলার জন্য যে ভিড়, মানে রাস্তার মধ্যে জ্যাম আর ট্রাফিক, প্রচুর গাড়ি, প্রচুর লোকজন। আর ক্রিকেট ম্যাচ চল রা হ্যায়, ज़्यादा তো দর্শক তো হ্যাঁ নেই। বিশাল বড় একটা মাঠ, এখানে বাঁশ দিয়ে কোনো কিছু বানাচ্ছে, হয়তো কোনো কিছু এখানে আছে নাকি নেক্সট মানে কয়েকদিন পর বা যাই হোক, আমি তো জানি না এই বিষয়ে। বাকি এখানে দেখছি প্রচুর লোক পিকনিক খাচ্ছে, পরিবার নিয়ে আসছে, ভিডিও শুট করছে, ছবি তুলছে, ঘোড়াও দেখতে পাচ্ছি। এসএস ক্যাম্প থেকে একটা পেশেন্ট যাবে হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো সেই পেশেন্টকে আমরা এসএস ক্যাম্প থেকে তুলে নিয়ে আমরা যাচ্ছিলাম। যাওয়ার মাঝখানে খিদে পেয়েছিলো বলে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে খাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে জাস্ট এখন বসে আছে, পেশেন্টরা খাওয়া করছে, পেশেন্টদের খাওয়া হবে, তারপর আবার রওনা দিয়ে দেবো। জাস্ট এখন চিল করছে একটু।
নামিয়ে দিলাম, জাস্ট নামিয়ে দিয়ে আমরা ফিরছি। দেখতে পাচ্ছি ইতিমধ্যে একবারে অন্ধকারে ভর্তি, সূর্য ডুবে ডুবে শেষ। এই যে একশো সত্তর কিলোমিটার টোটাল আমাদের বেস থেকে, কারণ আবার একশো সত্তর কিলোমিটার ব্যাক যাব। তারপরে তো আমরা চলে আসি রুমে। তো অনেকটা জার্নি করে আসার পর রুমে এসে খাওয়া দাওয়া করার পর আমরা গেলাম ঘুমিয়ে। অপেক্ষায় ছিলাম যদি আরও কোনো কেস আসে, তো অবশ্য সেই রাত্রে কোনো কেস আসে নাই। তো।